হ্যালো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশ আরও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হচ্ছে। 2024 সালে গ্লোবাল ইন্ডেক্সে সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান 37তম থাকলেও 2025 সালে বাংলাদেশের চিরশত্রু দেশ মায়ানমারকে টপকে বাংলাদেশের অবস্থান বর্তমানে 35তম, যা মায়ানমার এবং ভারতের মাথা ব্যথার কারণ হতে পারে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি 2025 সালে বাংলাদেশ সামরিক শক্তির দিক থেকে কতটা শক্তিশালী এবং বাংলাদেশের আকাশ বাহিনী, নৌবাহিনী ও স্থল বাহিনীর কাছে কি কি নতুন অস্ত্র যোগ হলো। তো চলো শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 2025 সালে গ্লোবাল ইন্ডেক্সের সামরিক শক্তির দিক থেকে 145টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 35তম। 2024 সালে বাংলাদেশের সামরিক বাজেট 7 বিলিয়ন থাকলেও 2025 সালে তা কমিয়ে আনা হয়েছে 4 বিলিয়ন ডলারে। 2025 সালে বাংলাদেশ সামরিক বাহিনীতে মোট অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে 1,63,000, কিন্তু বাংলাদেশের কাছে কোনো রিজার্ভ সৈন্য নেই। বাংলাদেশের প্যারামিলিটারি ফোর্স বা আধা সামরিক বাহিনীতে মোট সেনা সদস্য রয়েছে 68 লক্ষ, যা বিশ্বের অন্য কোনো দেশে আধা সামরিক বাহিনীতে এত সৈন্য নেই। আধা সামরিক দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বের 1 নম্বরে। 2025 সালে বাংলাদেশের কাছে স্থলভূমি প্রতিরক্ষায় মোট ট্যাঙ্ক রয়েছে 320টি, সাঁজোয়া যান রয়েছে 38টি, আর্টিলারি রয়েছে 42টি, টানা আর্টিলারি রয়েছে 546টি, রকেট প্রজেক্টর রয়েছে 33টি। এছাড়াও বাংলাদেশ পাকিস্তান, চীন ও তুরস্কের কাছে আরও অত্যাধুনিক ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও রকেট প্রজেক্টর ক্রয় করেছে, যেগুলো এখনও গ্লোবাল ইন্ডেক্সে প্রকাশ করা হয়নি। 2025 সালে বাংলাদেশের বিমান বাহিনীর কাছে মোট বিমান রয়েছে 214টি, যুদ্ধবিমান রয়েছে 37টি, যেগুলো ফোর্থ এবং ফিফথ জেনারেশন মডেলের তৈরি, যেমন American F-20, F-50, F-16, FA-18, Russian Su-27, Su-35 এবং মিকোজান MiG-29। এছাড়াও ইউরোফাইটার টাইফুন, ফরাসি ড্যাসাল্ট রাফালে, চীনের চ্যাংডু J-7। 2025।
সালেও বাংলাদেশ বিমান বাহিনীর কাছে কোনো আক্রমণকারী বিমান নেই। তবে আশা করা যায় ২০২৬ সালে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে আক্রমণকারী বিমান যোগ হবে। পরিবহন বিমান রয়েছে ১৬টি, যেমন ইউক্রেনের L-410, Antonov AN-32, মার্কিন যুক্তরাষ্ট্রের C-130, C-130J Super Hercules। প্রশিক্ষণ বিমান রয়েছে ৮৭টি, যেমন জার্মানির গ্রোভ G-115, Grob G-120 TP, রাশিয়ার ইয়াক 130, চীনের হংডু JL-8, Chengdu F-7, মার্কিন যুক্তরাষ্ট্রের বেল 206, ইতালির Agusta Westland AW119। Special mission বিমান রয়েছে ৪টি। ২০২৫ সালেও বাংলাদেশের কাছে কোনো ট্যাঙ্কার পরিবহন বিমান নেই। ২০২৫ সালে বাংলাদেশের কাছে মোট হেলিকপ্টার রয়েছে ৭৩টি, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের বেল 206, 407, রাশিয়ার মিল MI-17, ফ্রান্সের ইউরোকপ্টার AS-365। এছাড়াও আগাস্টা ওয়েস্টল্যান্ড AW109 ও আরও কয়েকটি হেলিকপ্টার ইতালির কাছে অর্ডারে রয়েছে। ২০২৫ সালেও বাংলাদেশের কাছে কোনো আক্রমণকারী হেলিকপ্টার নেই, তবে ২০২৬ সালে যোগ হবে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে চালকবিহীন আকাশযান বা ড্রোন রয়েছে তুরস্কের বাইকার TB2, Slovenia থেকে ব্রামার C4EYE ও মার্কিন যুক্তরাষ্ট্রের 12B ওয়াপস AE অর্ডারে রয়েছে। ২০২৪ সালে বাংলাদেশ নৌশক্তির দিকে তাকালে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট ফ্লিট স্ট্যান্ড রয়েছে ১১৮টি, আগে ছিল ১১৭টি। এয়ারক্রাফট ক্যারিয়ার এখনও নেই বাংলাদেশ নৌবাহিনীর কাছে, হেলক্যারিয়ার নেই, সাবমেরিন রয়েছে ২টি, ধ্বংসকারী কোনো নৌবিমান নেই, ফ্রিগেট রয়েছে ৭টি, করভেট রয়েছে ৬টি, পেট্রোল ভেসেল ২০২৪ সালে ৫৫টি থাকলে ২০২৫ সালে তা বেড়ে দাঁড়িয়েছে ৬১টি। মাইন ওয়ারফেয়ার রয়েছে ৫টি। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনী ও আকাশ বাহিনীর কাছে আরও অত্যাধুনিক অস্ত্র যুক্ত হয়েছে, যেগুলো এখনও গ্লোবাল ইন্ডেক্সে যোগ করা হয়নি, যেগুলো যোগ করলে বাংলাদেশ সামরিক শক্তির দিক থেকে আরও কয়েক ধাপ এগিয়ে যাবে বলে আশা করা যায়।